মিনাসান কন্নিচিওয়া, জাপানি ভাষা শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি জাপানি ভাষায় বাবার ব্যাপারে কথা বলবো। বন্ধুরা, তোমরা এই ভিডিওটার থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে জাপানি ভাষায় বাবাকে চিচিও বলা হয়, আবার ওতোসানও বলা হয়। এখন কোন টার্মটা কখন ব্যবহার করা হবে, ইচ্ছে মতোই আমরা বাবাকে চিচি বলতে পারি না, আবার ইচ্ছে মতোই আমরা বাবাকে ওতোসানও বলতে পারি না। তো আমি এটাই আলোচনা করব যে কখন চিচি বলা হবে আর কখন ওতোসান বলা হবে। তো প্রথমে চলো দেখে নিই চিচির ব্যাপারে। যখন নিজের বাবার ব্যাপারে কথা বলা হবে অন্য কারোর সামনে, তখন বাবাকে চিচি বলতে হবে। যেমন ধরো, আমি আমার বাবার ব্যাপারে আমার বন্ধু বান্ধবের সামনে বলছি, তো আমি বলছি যে আমার বাবা ডাক্তার, তাহলে সেক্ষেত্রে আমাকে বলতে হবে চিচি ওয়া ঈশা দেশ, চিচি ওয়া ঈশা দেশ, আমার বাবা ডাক্তার, ঈশা হচ্ছে ডাক্তার, তো আমার বাবা ডাক্তার, চিচি ওয়া ঈশা দেশ। যেহেতু আমি নিজের বাবার ব্যাপারে কথা বলছি অন্য কারোর সামনে, তাই এখানে চিচি ব্যবহার করা হবে। এবারে চলো দেখে নিই ওতোসান কখন ব্যবহার করা হয়। ওতোসান হচ্ছে যখন নিজের বাবাকে বাবা বলে সম্বোধন করা হবে তখন ওতোসান ব্যবহার করা হয়। যেমন বাবা তুমি কোথায়, বাবা তুমি কি করছো, এই রকম ভাবে যখন বলতে হবে তখন কিন্তু চিচি বললে চলবে না, তখন ওতোসান বলতে হবে। ধরো আমি একটা এক্সাম্পল দিচ্ছি, আমি কোনো জায়গা থেকে বাড়ি ফিরলাম এবং আমি আমার বাবাকে দেখতে পাচ্ছি না, তো আমি ডাক দিলাম যে বাবা তুমি কোথায়, বাবা তুমি কি করছো। সেক্ষেত্রে আমাকে বলতে হবে ওতোসান, ওতোসান নানিও শিতে ইমাসকা, বাবা তুমি কি করছো। ওতোসান আনাতা ওয়া দোকো দেসকা, বাবা তুমি কোথায়। আরও একটা ক্ষেত্রে ওতোসান ব্যবহার করা হয়, সেটা হচ্ছে অন্য কারোর বাবার ব্যাপারে জিজ্ঞেস করলে বা কথা বললে তখন কিন্তু ওতোসান বলতে হবে। যেমন ধরো আমি যদি কোনো বন্ধু বান্ধবের বাড়িতে যাই এবং সেখানে গিয়ে আমি যদি সেই বন্ধুর বাবার ব্যাপারে কথা বলি, তখন আমাকে বলতে হবে ওতোসান। ফর এক্সাম্পল, কেন সান নো ওতোসান ওয়া এইগো নো সেন্সেই দেস, কেন সান নো ওতোসান ওয়া এইগো নো সেন্সেই দেস। কেন মানে মিস্টার কেনের বাবা ইংরেজির শিক্ষক। আর একটা এক্সাম্পল আমি দেখাচ্ছি, ধরো আমি আমার এক বন্ধুর বাড়িতে গেছি, সেখানে গিয়ে আমি সেই বন্ধুর বাবার ব্যাপারে জিজ্ঞেস করছি যে তোর বাবা কোথায়। ধরো বন্ধুটার নাম হচ্ছে উচিদা, তো তখন আমাকে বলতে হবে উচিদা সান আনাতা নো ওতো সান ওয়া দোকো দেসকা, আনাতা নো ওতো সান ওয়া দোকো দেসকা, উচিদা তোমার বাবা কোথায়। তো এইটাই হচ্ছে মূল পার্থক্য। নিজের বাবার ব্যাপারে কথা বললে চিচি, মানে নিজের বাবার ব্যাপারে অন্য কারোর সামনে কথা বললে চিচি, আর নিজের বাবাকে যখন বাবা বলে সম্বোধন করা হবে তখন ওতোসান, আর অন্য কারোর বাবার ব্যাপারে কথা বললে তখনও ওতোসান। তো এই ছিল আজকে আমাদের ভিডিওর টপিক। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। বেল আইকনটা প্রেস করে রেখো যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনস প্রথমেই তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। সায়োনারা।